আজকে আমি ভালোই সেজেছিলাম, একদম জামাইয়ের মতো নৌশায় সেজে চলে যাচ্ছি। আসলে আজকে আমরা যাচ্ছি আমাদের এক স্টুডেন্ট রোহান রাজের বাসায়, আমাদের দাওয়াত হয়েছে। আমি চলে আসলাম। এখান থেকে আমাদের আপুদের সাথে দেখা হয়ে গেল, ওদেরও দাওয়াত আছে, তাই আমরা চাইলাম সবাই একসাথে সিএনজিতে চলে যাই। এই দেখতে পাচ্ছেন আখিকে, আখি রেডি হয়ে আছেন এটা, এবং রাশেদার ছেলে এটা, এবং রাশেদা রয়েছেন। আমরা সবাই সিএনজিতে উঠে বসে পড়লাম। আমাদের গন্তব্য হচ্ছে এখান থেকে ফলসাটিয়া। ফলসাটিয়া চলে আসলাম, দেখতেই পাচ্ছেন ফলসাটিয়া ওভারব্রিজ পার হয়ে যাচ্ছি আমরা। অনেক সুন্দর আবহাওয়া, খুবই ভালো লাগছে। ওরা যাচ্ছে, এই যে রাশেদের, এটা রাশেদ হইতেছে রাশেদার ছেলে, খুবই দুষ্টু এবং কিউট, দেখতে অনেক মাশাআল্লাহ। ও লাফালাফি করতেছে। আসলে ছোটোবেলায় থাকলে আমরাও করছি, কিন্তু আমাদের তো অনেক ফাস্ট ওরা, হাসিটা অনেক মিষ্টি, ও দৌড়াচ্ছে, খুবই ভালো লাগলো। অনেক দুষ্টু হয়েছে। আসলে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা ওয়েট করতেছিলাম নায়িকা পল্লবীর জন্য, এখানে চলে আসলো পল্লবী, তাকে আমরা রিসিভ করলাম ফলসাটিয়া থেকে। এখন আমরা রোহানদের বাসার উদ্দেশ্যে যাব। ওই পিছনেই আমরা দেখতে পাচ্ছি আমাদের আরও দুই নায়িকা, একটা হচ্ছেন সালমানের নায়িকা এবং আর একটা হচ্ছে নয়নের নায়িকা, অর্থাৎ তারা বিবাহিত। এদের হাজব্যান্ড তাদের হিরো নায়ক, অর্থাৎ জাকি এর জামাই হচ্ছে সালমান। এটা পল্লবী, এখনও বিয়ে হয়নি, পল্লবী সিঙ্গেল রয়েছে। রাশেদা দেখতেই পাচ্ছেন, বোঝা যাচ্ছে ছেলে আছে বিবাহিত। আমরা এখান থেকে অটোতে উঠলাম। আসলে আমাদের সবারই পেটের মধ্যে সই সই করতেছে, ওরা তো আসলে এক মাস ধরে না খেয়ে আছে। রোহানদের বাসায় কবে দাওয়াত, সেই দাওয়াতের অপেক্ষায় রয়েছে। 3 মাস ধরে ওরা হচ্ছে না খাওয়া, 3 মাস আগে দাওয়াত করছে। আমাদের সাথে দেখা হয়ে গেল টিপু ভাইয়ের সাথে, টিপু ভাইয়েরও যাচ্ছে রোহানদের বাসায়। আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি ফলসাটিয়া রোড দিয়ে। আমার সাথে বসেছে রাশেদার ছেলে, পান খাচ্ছে এই বয়সেই, খুবই দুষ্টু। না করলাম যে এখনই পান খাওয়ার তো দিন পড়ে আছে, খুবই ভালো লাগছে। আমরা চলে আসলাম রোহানদের বাসার সামনেই। এখানে রোহান ওয়েট করতেছিল আমাদের রিসিভ করার জন্য। আসলে পেটে আর সইতেছে না, কিন্তু সে দেখলাম বিশাল হইতেছে, বৈঠক বসেছে। এখন আমরা গল্পে চলে যাচ্ছি, পল্লবীর কাছ থেকে টাকা ধার দেওয়া সম্পর্কে শুনবো।
আমরা তিনটা বান্ধবীর গল্প বলতেছি। আমি তো ফার্স্ট যাকে কল দিছি সে বলতেছে, আমি কই আপু 1000 টাকা দেওয়া খুব দরকার, মানে কথা বলতে পারে না, আব্বু বাসায় সমস্যা, মানে আম্মুর কাছে টাকা নাই, আব্বুর লাগাই দিছে, কেমনে টাকা দিয়ে থাকলে তো অবশ্যই দিতাম, কাছে সমস্যা হয় দিতে হবে।
হারমোনিয়ামটা বন্ধ কর। আয় হারমোনিয়াম চুপ হ।
আচ্ছা তাহলে রাখছি। এখন বুঝলাম। তারপর এক বান্ধবী কল দিছি, সে মানে মানে লাইন শুরু করে দিছে কথার, আমার কাছে টাকা নাই, আমার আপুর কাছে টাকা দিছি, আর টাকা তো আমার কাছে দিয়ে দিছি, আম্মু টাঙ্গালা থেকে চলে গেছে চাকরিতে, আমি টাকা কেমনে দিব, ওই টাকা কেমনে দিব, একজনের কাছে 500 টাকা পাই তার কাছে যা, আমি কেমনে যাবো তার কাছে টাকা, তোর টাকা তুই যদি না দিস আমার, তার কাছে আমি চাইলে টাকা পাবো না, না তুই চাই টাকা দিতে পারে।
আমার আপু লাগবে না। তো তারপর আরেকজনকে কল দিছি, আরেক বান্ধবীকে। তখন বলতেছে তোরা তো পরশুদিন আমার বাসায় আসছিলি, তো যাওয়ার পর একদিন ছিলাম বাসায়, তারপরের দিন ব্যাগে আমি তিনটা প্রোগ্রাম করছি, তিনটা প্রোগ্রাম প্রায় 5,000 টাকা আর কি রাখে দিছে ব্যাগে। আসার পর মানে আমরা যখন আসছি তখন আমাদের সামনে টাকা রাখছে, আমি দেখছি। তো ওই টার্গেট করে তাকে আমি ফোন দিছি, টাকা চাইলে হয়তো পাবো 1000। তো সে বলতেছে আর বলিস না, তোরা যাওয়ার পর 5,000 টাকা ছিল ব্যাগে। তারপর আমি বাসায় যাবো, যাওয়ার পর ব্যাগটা খুলছি টাকার জন্য, খুলছি এখন বের করে দেখি একটা টাকা, 10টা টাকা নাই, আমি যাবো বড় গাড়ি ভাড়া আমার কাছে নাই। আচ্ছা সমস্যা তো লাগলে গাড়ি ভাড়া আমার কাছে
মানে টেস্টায় বিপদে পড়ছিলেন আপনি, আবার গাড়ি ভাড়াও দিয়ে দিচ্ছেন যাওয়ার সময়।
এই বলে সমাপ্ত। না না, গাড়ি ভাড়া দেয় নাই, পরে তো কল দেয় নাই, সাহস পায় না আমাকে কল দেওয়ার জন্য।
আমি একটা হারমোনিয়ামের সাথে পরিচয় করে দিই।
পরিচয় করে দিচ্ছি আমাদের রাশেদার ছেলে হারমোনিয়ামের সাথে। ও একবার যদি বাজা শুরু করে ওকে আর থামানো যায় না। ও হচ্ছে খাওয়ায় সবসময় বড় সময় খাবার হলেই খুশি, দোকানে 8টা 4টায় বেশি খাইতে পছন্দ করে। আর এই পাশেই দেখতে পাচ্ছেন আমাদের আখি তবলাকে, ও ধূপধাপ বাজে, ও বাজার অভ্যাস। আখি একবার কথা শুরু করলে থামে না। আমি কথা শুনে আমাদের ভাই হাসতেছিল এবং ইমন চলে আসলেন আমাদের কৌতুক সম্রাট সেই হার্টবিট গ্রুপের হৃদয় এবং সাথে রাসেল তার পরিবার। তাহলে সবাই আজকে এখানে মিলন মেলা। এই যে রাসেলের মেয়ে কান্না করতেছে, এটা আইসক্রিম খাবে, আইসক্রিমের জন্য কান্না করতেছে। আর ছেলে অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে না। এবারে রানা চলে আসলো, রানাকে লজ্জা পাচ্ছে, রানা এখানে দায়িত্ব পালন করতেছে। এখানে টিপু ভাই, আমরা সবাই বসবো, এখন একটু খালি আছে, কিন্তু বসার কথা বলতে বলতে এসে দেখলাম সবাই বসে পড়েছে। আমাদের এখন আর বসা হলো না, ভাবলাম পরে বসি, সমস্যা নেই। এপাশে ইমন সাহেব খাচ্ছেন, দেখেন কিভাবে খায়, হায়রে ক্ষুধা। এপাশে রানা বসে গেছে, রানা খাচ্ছে, মিষ্টি মিষ্টি হাসতেছে, খুবই কিউট ছেলেটা, খুবই ভদ্র একটা ছেলে। এপাশেই আমরা কন্যাদের বসিয়ে দিয়েছি। টিপু ভাইয়ের সাথে একটা ভাই আছে, ভালো হচ্ছে খাবার কেমন ভাইয়া বলো, খুব আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন, আরে খুব ভালো লাগলো। এপাশেই হইতেছে এই যে পড়ে রয়েছে বিরিয়ানি, খুবই সুস্বাদু খাবার। ঠিক আছে, আমি প্লেট পাইলাম খালি এখন, কিন্তু সবাই আমাকে রাখিয়ে খাচ্ছে। ঠিক আছে, এপাশে দই খাচ্ছে, এপাশে দেখতেই পাচ্ছেন আমাদের কন্যারা খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে। এই যে আখি, পল্লবী, এপাশে এক চাচা রয়েছেন, ওরা খাওয়া দাওয়া শেষ করে ওরা হাত ধোয়াও ছাড়লো না। বললাম হাত ধোয়ার দরকার নাই, খাইছাও স্মৃতি হিসাবে বাড়ি নিয়ে যাও, হাতটা মুছার দরকার নাই, ধোয়ারও দরকার নাই, থাক খাইছো যখন। তা ওরা না, ওরা বললো না হাত ধুয়েই যায়, যে বাসায় খাইছি সে বাসায় হাত ধুয়ে যায়, তাই ধুইলো। পল্লবী তো খাই দেয় নাচা শুরু করে দিছে, কারণ ও হচ্ছে সেই হয়েছে খাবার বিরিয়ানি খায় খুব খুশি, খুব খাইতে পারে, খুব হাসি খুশি একটা মেয়ে দেখতে পারছেন। এবার আমাদের ফিরে আসার পালা, আমরা রওনা দেবো চলে আসার জন্য, রাস্তায় চলে আসছি।
অলরেডি রোহান আসছে আমাদের আগে দেওয়ার জন্য। আমরা সবাই ওয়েট করতেছিলাম আমাদের গাড়ির জন্য যে রোহান আসলে বিদায় দিতে খুব কষ্ট হয়। এখানে রাসেল রাজ সবাই রয়েছেন। একদিন হঠাৎ দেখা হয়ে গেল সবার সাথে, খুব ভালো লাগলো। আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আসলে সবাই এক হলে খুবই ভালো লাগে। দোয়া থাকবে সকলের জন্য, যেখানেই থাকুক হার্টবিট পরিবার যেন সবাই ভালো থাকে। আসলে সবাই কর্মে ব্যস্ত, পড়াশোনা এবং কর্ম, ব্যবসা বাণিজ্য সবাই তার সময় দেয় এবং পাশাপাশি নাচ করে থাকে। দোয়া করুন আমাদের টিমের জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি।